একবার এক গরিব লোক মসজিদে গিয়ে বুড়ো সাহাবীর কাছে এসে বলল, চাচা, আমি খুব গরিব, আমার ঘরে খাবার নেই, যদি কিছু সাহায্য করতেন। বুড়ো সাহাবী তার ঝোলার মধ্যে হাত ঢুকিয়ে একটা খেজুর বের করলেন। খেজুরটা দিয়ে বললেন, বেটা, এটা নিয়ে যাও, কিন্তু মনে রেখো এটা শুধু খাওয়ার জন্য নয়, একটা শিক্ষা রাখে এর মাঝে। লোকটি অবাক হয়ে বলল, চাচা, একটা খেজুর দিয়ে কি হবে? সাহাবী মুচকি হেসে বললেন, যদি তুমি এই খেজুর কাউকে দিয়ে আল্লাহর জন্য দান করো, তাহলে কেয়ামতের দিন সেটাকে আল্লাহ পাহাড়ের মতো সওয়াব বানিয়ে ফিরিয়ে দেবেন। আর যদি নিজের জন্য খাও, তখন আল্লাহ তোমার ক্ষুধা মেটানোর জন্য রহমত দেবেন। কিন্তু যদি এটাকে ফেলে দাও, তুমি তোমার রিজিককে অবমূল্যায়ন করলে। লোকটি খেজুরটি হাতে নিয়ে চলে গেল। পথে এক ক্ষুধার্ত শিশুকে দেখে কাঁদছে। তার হৃদয় কেঁপে উঠল। সে নিজের ক্ষুধা ভুলে শিশুকে খেতে দিল। পরদিন সেই লোকটি আবার মসজিদে এলো। আনন্দে বলল, চাচা, সেই শিশুর মা আমার জন্য রান্না করে এনেছিল। সে বলল, আমি তার ছেলেকে বাঁচিয়েছি। সাহাবী হেসে বললেন, দেখেছ, একটা খেজুর শুধু খাবার নয়, সেটা ছিল তোমার ঈমান, পরীক্ষা আর পুরস্কার, তিনটি একসাথে। ছোট্ট একটি ভালো কাজ আল্লাহর কাছে অনেক বড় হতে পারে কখনোই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন।